হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো Egg Biryani. তো Egg Biryani তৈরি করবার জন্য আমি প্রথমে এগটাকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে এগটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি আলু ছুলে নিচ্ছি। এরপর আমি এক এক করে পেঁয়াজ, আদা, রসুন কেটে নেব। এখানে আপনারা আদা রসুনের যে কেনা পেস্ট পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে আদা রসুন নিজেই থেতো করে নিচ্ছি, তাহলে আলাদা ফ্লেভার আসে। এটা যেহেতু Egg Biryani, তার জন্য দই দেওয়ার এখানে প্রয়োজন পড়ে না, এখানে টমেটো দিলেই চলবে। আর লঙ্কা কুচি আমি করে নিলাম। তাহলে Egg Biryani তৈরি করবার জন্য আমার যা যা মেইন উপকরণ লাগবে আমার সেগুলো সব রেডি হয়ে গেছে। এবারে আমি রান্না বসাবো। অ্যাজ ইউজুয়াল আমি একটা প্যানের মধ্যে তেল ঢেলে দিলাম, আর তার মধ্যে আস্তে আস্তে ডিম আর আলুগুলো ছেড়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। এখানে আমি আলুগুলোকে পিস করিনি, আপনারা চাইলে পিস করতে পারেন। ডিম আমার ভাজা হয়ে গেছে, ডিমটাকে আমি তুলে নেব। কিন্তু আলুটা যেহেতু গোটা গোটা আমি এখানে রেখেছি, তার জন্য আমাকে আলুটাকে মশলার সাথেও ভাজতে হবে। তাহলে আমি ডিমটা উঠিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে এবারে ভাজবো। পেঁয়াজের উপরে একটু নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা সফট হয়ে যাবে। এরপর আমি একে একে টমেটো, লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবারে মশলাটাকে আমি ভালোভাবে কষবো।
আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এগ বিরিয়ানিতে তেমনি আপনার কিছুই পড়ে না, আপনি যেরকম ডিমের ঝোল বাড়িতে রান্না করে খান সেম প্রসেস। এখানে আমি একটুখানি বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম, সেম প্রসেস, শুধু এটা ভাতের সাথে পরে এটা দমে বসাতে হয়, আর কিছুই না। এটা খুব অল্প টাইমে আপনি বাড়িতে তৈরি করে নিতে পারেন আর খুবই সুস্বাদু খেতে লাগে। ডিমের ঝোল ভাত সবসময় আমাদের হয়তো খেতে একঘেয়েমি লাগে, তার জন্য এটা একটা খুব ভালো রেসিপি। মশলা কষাতে টাইম লাগবে 15 মিনিটসের মতো। এরপর আমি এর মধ্যে একটু জল ঢেলে দেবো। জল ঢেলে এটাকে আমি ঢেকে ঢেকে ফোটাবো। আলুটা আমার খেয়াল রাখতে হবে যাতে ভালোভাবে সেদ্ধ হয়। আমরা যেহেতু বাঙালি, তার জন্য আমাদের বিরিয়ানিতে আলু একটা মেন প্রাধান্য আছে, তার জন্য আমাদের অলওয়েজ নজর রাখতে হয় আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়, কারণ বিরিয়ানি যখন আমরা খাই তার মধ্যে আমাদের আলুর ফ্লেভারটা আমাদের ভীষণ ইম্পর্ট্যান্ট। ওইদিকে আমার ডিম হচ্ছে, ততক্ষণ আমি একটা প্যানের মধ্যে চাল নিয়ে চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে বাসমতি রাইস ইউজ করছি। আমার ধোয়া হয়ে গেছে, এবারে আমি ভাতটাকে বসিয়ে দেবো ওভেনে। অবশ্যই ইম্পর্টেন্টলি মনে রাখবেন যে যখন বিরিয়ানি আপনি চালটা বসাবেন তখন নুনের পরিমাণটা একদম দেখে নেবেন। নুন দেওয়ার পর জলটাকে ভালোভাবে টেস্ট করে নেবেন। এরপর আমি একে একে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, তেজপাতা আর মেস, আর ঢেকে দিলাম। এদিকে আমার ডিমের কারি তৈরি হয়ে গেছে বিরিয়ানির জন্য। এবারে আমি ডিম আর আলুটা তুলে নেব। এবারে আমি দেখে নেব যে আমার ভাতটা সেদ্ধ হয়েছে কি না। এবার না, ভাতটা এখনও পর্যন্ত আরেকটু হবে, সেদ্ধ হয়নি। এগ বিরিয়ানিতে আমরা 80% চালটাকে সেদ্ধ করব, কারণ আমরা এটাকে বেশিক্ষণ দমে রাখি না, তার জন্য আমাকে 80% এটাকে সেদ্ধ করতে হবে। এবারে আমি দেখে নেব যে চালটা সেদ্ধ হয়েছে নাকি আবার। হ্যাঁ, এবারে আমার 80% চাল সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভাতটাকে ছেঁকে নেব।
ভাতটা ছাঁকা হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেখে দিয়েছি এরকমভাবেই। এবারে আমার দমে বসানোর পালা। এবারে আমি যেখানে ডিমের ঝোলটা করেছিলাম সেইখানে ঝোল যেটা অল্প একটু তলায় লেগেছিলো, আমি এখানের মধ্যেই পুরো ভাতটা দিয়ে দিলাম। পুরো ভাতটা দেওয়ার পর আমি ভাতটাকে ভালোভাবে লেবেল করে দেব। লেবেল করবার পর এর উপরে দিয়ে দেবো বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। এখানে আমি কেওড়ার জল ইউজ করছি না, আপনারা যদি চান কেওড়ার জল ইউজ করতে পারেন। এরপর আমি এক এক করে আলু, ডিমটা দিয়ে দেবো। আমার বিরিয়ানিটা দমের জন্য রেডি হয়ে গেছে। এরপর আমি একটুখানি ঘি দিয়ে দেবো। বিরিয়ানি মানেই অনেক বেশি ঘি না, আমি এখানে একদম 1 চামচ ঘিটাকে মেল্ট করে আমি এটাকেও মোটামুটি 4 চামচ দেবো আর রেখে দেবো। এটাকে ভালোভাবে ফয়েল পেপারের সাথে ঢেকে দমে বসিয়ে দেবো ফর 10 to 15 minutes. দমটা কিন্তু আমি একদম স্লো আঁচে দেবো। আমার 15 মিনিটস দম দেওয়া হয়ে গেছে বিরিয়ানিতে। তো এবারে দেখুন যে বিরিয়ানি কি অসাধারণ দেখতে হয়েছে, কি দারুণ স্মেল আসছে, মানে দারুণ খেতেও লাগবে নিশ্চয়ই, মানে জাস্ট অসাধারণ। বিরিয়ানি দেখেই যেন মনে হচ্ছে মনটা আর প্রাণটা জুড়িয়ে গেল, অসাধারণ। এটার উপরে যদি আমি একটু কালার দিতাম তাহলে হয়তো আরও দেখতে সুন্দর লাগতো, একটু কেসার দিতাম আরও সুন্দর হয়তো দেখতে লাগতো, কিন্তু এটাই যা সুন্দর লাগছে, যা স্মেল আসছে, মানে জাস্ট অন্য লেভেল। তো তৈরি করে ফেলুন বাড়িতে আপনারা এইরকমভাবে বিরিয়ানি, Egg Biryani দারুণ খেতে লাগবে। অবশ্যই আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন কি অসাধারণ আলুটা এসছে। আমি পরে দেখিয়ে দেবো যে আপনাদের আলুটা কত প্রপারলি সেদ্ধও হয়েছে।
তো এই বিরিয়ানিটা বাড়িতে চট করে বানিয়ে নিন। আপনার ম্যাক্সিমাম টাইম লাগবে 1 আওয়ার, আর খুব একটা টাফও না, খুব সুন্দর খুব সিম্পলভাবে আমি দেখালাম আপনাদের কেমনভাবে আপনি উইকডেজে বিরিয়ানি করে খেতে পারবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.